পুরাতন ও ঐতিহাসিক শহর শান্তিপুর। আর শান্তিপুরের বিখ্যাত উৎসব হল রাস ও দোল উৎসব। শান্তিপুরের দোলের প্রধান আকর্ষণ গোপাল পুজো। চলুন আজকে আমরা দর্শন করব শান্তিপুরের এই বিখ্যাত গোপাল পুজো। Doljatra য় গোপাল পুজোকে উপলক্ষ করে এক বিশেষ উন্মাদনা লক্ষ্য করা যায় শান্তিপুরে। ছোট বড় মিলিয়ে অনেক ধরনের গোপাল ঠাকুর এখানে পূজিত হন। আজও সাড়ম্বরে পালিত হয় শান্তিপুরের এই বিখ্যাত গোপাল পুজো।
নমস্কার, আমার নাম অদ্রিপ গোস্বামী, আমি বড় গোস্বামী বাড়ির ছেলে, শান্তিপুরের। মূলত যে গোপাল ঠাকুরটি আপনারা দেখছেন বা শান্তিপুরের যে Doljatra উপলক্ষে গোপাল পুজো দেখছেন, এটা শান্তিপুরের একটা বাংলার নিজস্ব বৈশিষ্ট্য। বাংলা কেন, গোটা ভারতবর্ষে এই দোল উপলক্ষে গোপাল পুজোর বিষয়টা নেই। মূলত গৌর পূর্ণিমাকে উপলক্ষ করে গৌরের ছোট রূপ, গৌরকে কৃষ্ণ যেহেতু বলা হয়, তার ছোট রূপ গোপাল, বালগোপালের পুজো শুরু হয় শান্তিপুরে এবং সেই গোপাল পুজো ধীরে ধীরে গোটা শান্তিপুর জুড়ে ছড়িয়ে পড়ে। প্রচুর নবদম্পতি গোপালের কামনায়, সন্তান কামনায় গোপালকে পুজো দেওয়া শুরু করেন। এইভাবে সারা শান্তিপুর জুড়ে গোপাল পুজোর একটি ব্যাপকতা লাভ করে। আমরা দেখি যে আজ গৌরের জন্মদিন, অর্থাৎ নবদ্বীপ চন্দ্র চৈতন্যদেবের জন্মদিন। সেই উপলক্ষে মায়াপুর এবং নবদ্বীপে যেমন একটা বিশেষ ধরনের দোল উৎসব পালিত হয়, শান্তিপুরের Doljatra একটা বিশেষ ধরনের Doljatra. শাস্ত্র অনুযায়ী Doljatra একটি বিশেষ তিথি। এই তিথিতে রাধা কৃষ্ণের মূলত মিলন উৎসব, তাদেরকে নিয়ে দোল খেলা হয়, দোলনা দেওয়া হয়। সেই তিথিকে, সেই পবিত্রতাকে বজায় রেখে গোটা শান্তিপুরে প্রায় 15 থেকে 20টি বিগ্রহ বাড়ি আছে। প্রত্যেকের নিজস্ব রাধা কৃষ্ণ যে ইষ্টদেব আছেন তাদেরকে পুজো করা হয় এবং তাদেরকে নির্দিষ্ট গর্ভগৃহ মন্দির থেকে নিয়ে এসে বাইরের দোল মঞ্চে প্রত্যেককে ঠাকুরকে নিয়ে এসে আজ সকালে যেমন কাল সকালে পুজোর তিথি ছিল, পুজো দেওয়া হয়। তাদের পায়ে জনসাধারণ আবির দিতে পারেন এবং পুজো উপলক্ষে সেখানে রঙও খেলা হয়, যেটা সবাই জানেন। আমরা সাধারণত বলি দু ধরনের গোপাল দেখা যায়, একটা থ্যাবড়া গোপাল আর একটা হামাগুড়ি দেওয়া গোপাল। আমাদের আদরের যে গোপাল দেখছেন, এই মূর্তিটাকেও যদি বিশেষভাবে লক্ষ্য করেন, দেখবেন দুটো হাতের মধ্যে হাঁটু দুটো তো মোড়া, কিন্তু একটি হাত রয়েছে নিচে মাটিতে আরেকটি হাত, ওপরে মিষ্টি খাওয়ার জন্য তোলা রয়েছে। খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন মাত্র একটি হাতের ওপরে পুরো বডির ব্যালেন্সটা রয়েছে। শান্তিপুরের মৃৎশিল্পীদের দাম এখানেই, তার মুখের সঙ্গে হাত পায়ের মিল রয়েছে এবং তার গঠন খুব সুন্দর, শাস্ত্র অনুযায়ী মেলে। তার সাথে এই যে ব্যালেন্সের খেলাটা, তিনটে পা দিয়ে টেবিলকে কিভাবে দাঁড় করানো যায় সেটা কাঠের কাজের পক্ষে খুব কঠিন কাজ। সেখানে একটি মূর্তির ক্ষেত্রে একটি হাতে পুরো বডির ব্যালেন্স রাখা, এইটা শান্তিপুরের মৃৎশিল্পীর কুশলতাকে প্রমাণ দেয়। আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো শান্তিপুরের দোল একদিনের নয়। সাধারণত দোল বলতে আমরা প্রথম Doljatra র দিনকেই বোঝাই বা অনেক জায়গায় দ্বিতীয় দিন হোলি হয়, কিন্তু শান্তিপুরের ক্ষেত্রে প্রথম বা দ্বিতীয় দিন বাদেও তার 3 দিন বাদে অর্থাৎ পঞ্চম দোলের দিন একটি বিশেষ দোল অনুষ্ঠান অনুষ্ঠিত হয় শান্তিপুরের একটি নির্দিষ্ট অঞ্চলে। এছাড়াও তার দুদিন পরে অর্থাৎ সপ্তম দোল পালিত হয় অদ্বৈত আচার্যের দোল বলে, যেটি বাবলাতে পালিত হয় এবং সেই অঞ্চলে সেই দিনকে রং খেলা বা দোল উৎসবের গোপাল পুজো প্রভৃতি শান্তিপুরীয় দোল সেটা হয়। এরপর হয় নবম দোল, যেটা ফুলিয়াতে হয়, কানাই বলায়ের দোল। কৃত্তিবাস যেখানে প্রথম রামায়ণ লিখেছিলেন এবং তার উল্টো দিকেই রয়েছে বিখ্যাত আমাদের হরিদাসের শ্রীপাঠ, এই স্থানে নবম দোল হয়। এছাড়াও শান্তিপুরকে যদি ধরে গোটা নদিয়াকে একত্রিত করা হয়, আমাদের কৃষ্ণনগর নদিয়া জেলারই অন্তর্গত, সেখানে হয় 12 দোল। এবং শান্তিপুরে আমরা বলি আমাদের মোটামুটি রামনবমীর দোল দিয়ে দোল শেষ হয়, প্রায় এক মাস ধরে গোটা শান্তিপুরে দোল চলতে থাকে। এক একটি অঞ্চলে এক এক দিন দোল হয়। আজ প্রথম বা দ্বিতীয় দোল আপনারা দেখছেন, বাকি সবকটি দোলের দিনই বেশ বড় করে এই ধরনের পুজো হয়। যারা আজ মিস করলেন তাদেরকে সবাইকে আহ্বান রইল পঞ্চম, সপ্তম বা নবম দোলে শান্তিপুর আসতে।
আমরা সবাই শান্তিপুর প্রায়ই আসি শাড়ি কিনতে। আজকে আমরা দর্শন করলাম দোল পূর্ণিমায় অনুষ্ঠিত বিখ্যাত গোপাল পুজো। বড় গোপাল ঠাকুর, মেজ গোপাল ঠাকুর, সেজ গোপাল ঠাকুর ও ছোট গোপাল ঠাকুর। TempleTouch-এর পরিবেশনায় শান্তিপুরের গোপাল পুজো আপনাদের কেমন লাগলো comment করে অবশ্যই আমাদের জানাবেন।